আসসালামু আলাইকুম, আমি Rubel bhai ইউটিউব মাই চ্যানেলের পক্ষ থেকে কাছে দূরে দেশে বিদেশে বন্ধুরা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা আমরা চলে আসলাম এখন বিকেল বেলা চেউয়াখালী বাজার সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা আমরা আজকের বাজারে দেখবো সবজি খুচরা কি রকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা আপনারা কে কোথা থেকে খুচরা দামে সবজি কিনেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটা নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা আজকের বাজারে দেখবো খুচরা নিত্য পণ্য পেঁয়াজ রসুন আলু আদা ও সবজি খুচরা কি রকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা সাথে থাকুন। আরমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই পেঁয়াজ এটা কত করে বিক্রি করলেন ভাই?
এটা হচ্ছে দেশি ভেজ, খুচরা একশো দশ টাকা।
দেশি একশো দশ টাকা না?
জি,
আচ্ছা ভাই, গত হাটের থেকে কি বাড়ছে না কমছে ভাই?
এটা গত হাটের চেয়ে তো পরিমাণে বাড়তি দুই তিন দুই তিন টাকা।
দুই তিন টাকা বাড়তি না? আচ্ছা আচ্ছা ভাই, এটা কত করে বিক্রি করলেন ভাই চায়না রসুনটা?
চায়না রসুন দুশো দশ টাকা।
দুশো দশ টাকা। এটা আগে কেমন ছিল ভাই দামটা?
আগেও সেম ক্যাটাগরি ছিল, এই এই দামই ছিল।
এই একই দাম ছিল না?
জি
এই দুইশো দশ টাকা না কি ভাই?
জি জি
আচ্ছা ভাই, দেশিটা কত করে বিক্রি করলেন ভাই?
দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। এটা কোন জায়গার ভাই রসুনটা?
এটা নাটোর,
নাটোরের রসুন না? আচ্ছা, ভিতরে তো এমনি শুকনা না কি ভাই?
এটা শুকনো রসুন।
আচ্ছা আচ্ছা ভাই, মহিষের গুঁড়া কত করে বিক্রি করলেন ভাই?
মরিচের গুঁড়ো হয়েছে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। এটা কি আপনি নিজে চুরেন না নাকি ভাই?
জি, আর খুচরা চল্লিশ টাকা
খুচরা চল্লিশ টাকা বলতে কি
কেজি। এক কেজি নিলে বিশ টাকা, আর খুচরা নিলে চল্লিশ টাকা কেজি।
কত? কত বিশ টাকা ভাই?
আবার পঁচাশি টাকা
এক পা পঁচাশি টাকা। আর কেজি এমনি
কেজি হচ্ছে তিনশো বিশ।
তিনশো বিশ টাকা না? আচ্ছা ভাই, আপনার কাছ থেকে জানতে চাই যে পেঁয়াজ রসুন এই মরিচের বাজার আগে দীর্ঘ এক সপ্তাহ আগে কেমন ছিল আর এখন কেমন ছিল ভাই?
এক সপ্তাহ আগে একটু পরিমাণে বেশি ছিল, এখন একটু পরিমাণে কমে দাম।
কমে না? আর সামনে কি আরো কমার সম্ভাবনা আছে নি ভাই?
কমের সম্ভাবনা এটা শিওর জানা যায় না, এগুলা তো আমাদের দেশের না, এগুলো বাইরে।
বাইরের ইম্পোর্ট না? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম কাকা, আছি ভালো আছি, আপনি ভালো আছেন নি?
কাকা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তো কাকা আপনার নামটা বলেন না, আর বাজারের নামটা কাকা?
আবুল কালাম, সাইয়াখালী বাজার।
সুবর্ণচর নোয়াখালী না কাকা?
হ্যাঁ, সুবর্ণচর নোয়াখালী
আচ্ছা কাকা, সবজির বাজারের খবর কি? দামটা বাড়তির দিকে না কমতির দিকে কাকা?
মিডিয়ামে।
মিডিয়াম সাইজ আছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা কাকা, এই যে লাল মাটির সরাই এটা কত করে বিক্রি করলেন?
এটা ষাট টাকা বেশি
ষাট টাকা। এইটা দামটা আগে গত হাটে কেমন ছিল কাকা?
না, এটা বাজারে এটাই চলে না চলে।
গত হাটে এই দামই ছিল না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা কাকা, পটল কত করে বিক্রি করলেন?
পটল পঞ্চাশ টাকা, পটল বাজার একটু
পঞ্চাশ টাকা। এটা তো আগের দামই আছে না?
আগে দাম আছে, মধ্যে বাজার আমার বাড়তি
মধ্যে দিয়ে একটু কম ছিল না, আর আজকে আবার একটু বাড়তি না?
বাড়তি
আচ্ছা আচ্ছা কাকা, পেঁপে তরকারি কত করে বিক্রি করলেন?
বিশ টাকা কেজি।
বিশ টাকা না? এটা দামটা কত আটে কেমন ছিল কাকা?
এদের মধ্যে দুই টাকা আছে কাকা, ওকে দাম অনেক বেশি আছে, ইগা কম আছে, আইগা দশ হাজার
কম আছে না? আচ্ছা আচ্ছা কাকা, টমেটো কত করে বিক্রি করলেন?
একশো ষাট
একশো ষাট টাকা। কি কন, মাইনে কি নেই কাকা, এত দাম বেশি?
কিনবো না, এটা বেশি দাম দর বেশি কিনবো।
এটা দামটা আগে কেমন ছিল কাকা?
আগে তো মধ্যে একশো বিশ বেশি, একশো চল্লিশ বেশি, একশো ষাট।
আগে একশো বিশ তিরিশ টাকা ছিল না, আর আজকের বাজারে একশো ষাট টাকা টমেটো না কাকা?
হ্যাঁ, একশো ষাট
আচ্ছা আচ্ছা কাকা, করলা কত করে বিক্রি করলেন?
সত্তর টাকা।
সত্তর টাকা না?
হ্যাঁ,
এটা তো আমাদের দেশিটা না হাইব্রিড কাকা?
এটা হাইব্রিড।
হাইব্রিড এটা না?
হ্যাঁ,
এটা করলার দামটা আগে কেমন ছিল কাকা?
এই ঘুমে
এরকমই ছিল না? আচ্ছা কাকা, এই যে শসা কত করে বিক্রি করলেন?
শসার দাম বেশি, সত্তর টাকা বেশি,
শসার দাম বেশি সত্তর টাকা না? এত দাম কাকা?
বেশি বাজারে।
কাকা সবজির বাজারে তো বাড়তি কেন কাকা?
এটা মাল শহর
কি বন্যার কারণে মাল একটু সংকট না?
বন্যার কারণে।
আচ্ছা কাকা, এই যে গাছ কলা এগুলা কি রকম দামে বিক্রি করলেন?
এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা চার পিস না?
হ্যাঁ, সাইকেল
আচ্ছা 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 কাকা, এই যে সরা তরকারি আরেকটা, এটা কি ফাহারির না যশোরের এটা না?
না, এটা দশ হ্যাঁ, দশ।
এটা কত করে বিক্রি করলেন কাকা?
এটা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
চল্লিশ টাকা না? পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা কাকা, এই যে মিষ্টি কুমড়া না, কেজি কত করে বিক্রি করলেন?
হ্যাঁ, এটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আচ্ছা কাকা, মিষ্টি কুমড়ার দামটা আগে কেমন ছিল?
আগে কথা বলে আওয়াজ না, আগে আসলে দেশি কুম্বা, দেশি কুম্বা না, এটা দশ কুম্বা।
অনেক একটু বাড়তি না? আচ্ছা কাকা, আলু কত করে বিক্রি করলেন? আলু পঞ্চান্ন টাকা।
আলু হাসপাতাল
এটা তো ডায়মন্ডটা না কাকা?
ডায়মন্ড ডায়মন্ড
আচ্ছা আচ্ছা কাকা, এই যে আমরা লাউ দেখতে পারলাম, লাউগুলা কি রকম দামে বিক্রি করেন, ঠিয়া না কেজি?
ত্রিশ চল্লিশ পঞ্চাশ
পিস হিসাবে না? এক একটা কত? দুই আড়াই কেজি হইব?
এক কেজি এক
দুই আড়াই কেজি হবে। কত পিস? চল্লিশ পঞ্চাশ টাকা না?
এক দেড় কেজি, এক কেজি।
আচ্ছা আচ্ছা কাকা, তাহলে আপনার কাছ থেকে জানতে পারলাম যে এখন বর্তমানে সবজির বাজার একটু বাড়তি না? আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।